আগস্ট মাসের শ্রমিক আন্দোলন। আগস্ট মাসের বকেয়া বেতনের দাবিতে গাজীপুর নগরের মগারখাল এলাকায় বিক্ষোভ করেন একটি পোশাক কারখানার শ্রমিকরা। তাদের আন্দোলনের পর শুরু হয় সেখানে আন্দোলনের জোয়ার। পরবর্তীতে তাদের যে দাবি ছিল সে দাবি বাংলাদেশের বর্তমান সরকার সমন্বয়করা মেনে নেয়। অতঃপর চোদ্দই সেপ্টেম্বরে তারা এখন কর্মে ফিরে যাচ্ছে। শ্রমিক আন্দোলনটি কেন হলো, এর পিছনে কারা ছিল, এখনও কারা আছে, চলেন জেনে আসি। শ্রমিক আন্দোলনের এক সপ্তাহ বেশি সময় ধরে অশান্ত সাভার, আশুলিয়া এবং জিরানী শিল্প এলাকার একশো এগারোটি পোশাক কারখানা। এসব পোশাক কারখানা এখন প্রায় বন্ধ হয়ে পড়েছে। এছাড়া গাজীপুরের তিনটি কারখানা টোটালি বন্ধ। এসব কারখানার বন্ধর পেছনে রয়েছে আওয়ামী লীগের কর্মকর্তারা। সূত্রে জানা গেছে যে এসব কারখানার সমস্ত চাঁদার ভাগ গ্রহণ করত গত ফেসিস্ট সরকারের আওয়ামী লীগ বাহিনী। যখনই ক্ষমতা শেষ হয়ে যায় তখনই চাঁদার বন্টন নিয়ে শুরু হয় তাদের মধ্যে গোলমাল। অন্যান্য রাজনৈতিক দল যখন সেখানে ঢুকে তখন আওয়ামী লীগের চাঁদাবাজরা সেটা নিতে পারেনি। তাই পোশাক শিল্পের দাবির পিছনে তারা তৃতীয় পক্ষ হয়ে ঢুকে পড়ে। সূত্রে জানা গেছে যে এই তৃতীয় পক্ষের মধ্যে রয়েছে সাবেক আওয়ামী লীগ সরকার এবং বাংলাদেশের পোশাক শিল্পকে ধ্বংস করা ইন্ধনদাতা ভারত। কয়েকটি দাবিতে তৈরি পোশাক শিল্পের শ্রমিকদের বিক্ষোভ করেছে। তাদের দাবিগুলো রয়েছে বকেয়া বেতন পরিশোধ, নিয়োগে নারী পুরুষের সমতা, বেতনে এবং অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে যেন কোনো বৈষম্য না হয়। কারখানার মালিকরা বলেন, ছাত্র আন্দোলনের পর থেকে পুলিশ কাউকে কোনো বাধা দিচ্ছে না, ফলে শ্রমিক বিক্ষোভ বিশৃঙ্খলার পরিস্থিতি আরও তৈরি করছে। শ্রমিকরা কারখানার বাইরে বিক্ষোভ করে মহাসড়ক অবরোধ করছে, কারখানার গেটে ধাক্কাধাক্কি করছে, শান্তিপূর্ণ শ্রমিকদের বের করে আনছে। যারা যারা আন্দোলনে যুক্ত হচ্ছেন না তাদেরকে মারধরও করছে। আবার যেসব কারখানার শ্রমিকরা আন্দোলনে যাচ্ছেন না সেসব কারখানাগুলো ভাঙচুর চালাচ্ছে। তাই বাধ্য হয়ে কর্তৃপক্ষরা কারখানাকে সাধারণ ছুটির অন্তর্ভুক্ত করেছেন। কারা বিক্ষোভ করছে, নেতৃত্ব কারা দিচ্ছে জানতে চাইলে বাগেরহাটের মন্ডল ইনস্টিটিউটের পোশাক কারখানার শ্রমিক জুয়েল রানা বলেন, কয়েকজন ব্যক্তি শ্রমিক নেতা পরিচয় দিয়ে শ্রমিকদের বিভিন্ন দাবির কথা বলে আমাদেরকে আন্দোলনে অংশ নিতে বলছেন। এসব শ্রমিক নেতাদের আমরা আগে কখনো দেখিনি, কেন আমাদেরকে বিক্ষোভ করতে বলছেন তাও আমরা জানি না। একই কারখানার শ্রমিক নুপুর আক্তার বলেন, বিক্ষোভে না গেলে কারখানায় হামলা চালায়। হামলাকারীরা কিশোর, তারা বিভিন্ন কারখানায় হামলা চালিয়ে ভাঙচুর করে এবং লুটপাটও করে। তাদের দেখে শ্রমিক মনে হয় না। বাগেরবাজার এলাকার গোল্ডেন রিফিল্ড গার্মেন্টসের শ্রমিক কুলসুম আক্তার বলেন, যেসব ছেলেরা বিক্ষোভ করছে তাদের আমরা চিনি না, বাধা দিলে কারখানা দ্বারা ভাঙচুর করে। কারা কেন বিক্ষোভ করছে জানতে চাইলে বাংলাদেশের গার্মেন্টস শ্রমিক ফেডারেশন গাজীপুরের মহানগর কমিটির সভাপতি সাইফুল আলম বলেন, তৃতীয় পক্ষের ইন্ধন এই আন্দোলনে রয়েছে। এক এক কারখানার শ্রমিকরা এক এক ধরনের দাবি নিয়ে আসছে। যদি তারা সমন্বয়নে থাকতো তাহলে অবশ্যই একটি দাবি আসতো, সমাধান সহজ হতো। যারা বিভিন্ন দাবি নিয়ে আসে তাদের সংখ্যা বেশি নয়, তাদের বোঝা যাচ্ছে কোনো ধরনের সমন্বয় ছাড়াই তারা আন্দোলন করছে। এত কিছুর পরও বাংলাদেশের পোশাক শিল্পের প্রকৃত শ্রমিকরা আজ গাজীপুর পোশাক কারখানাগুলোতে কাজে যোগ দিচ্ছে। আজকের কথা থেকে মাহমুদ হাসান।